ডিয়ার ভিউয়ার্স, Trend News চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। আমরা সবাই জানি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট বেশ কিছু সংস্কারমূলক কাজ হাতে নিয়েছে। ঠিক তারই প্রেক্ষিতে জনপ্রশাসন সংস্কার কমিশন বর্তমান শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করার জন্য বেশ কিছু সুপারিশ করেছে এবং এই সুপারিশগুলোর মধ্যে একটি সুপারিশ হচ্ছে সরকারি চাকরিতে পনেরো বছর চাকরি করলে স্বেচ্ছায় অবসরের সুযোগ এবং বাধ্যতামূলক অবসরের বিধান বাতিল হতে যাচ্ছে। তো এটা বিশেষ করে সরকারি চাকরিজীবীদের জন্য একটি সুসংবাদই বটে। তো এই ভিডিওতে কিভাবে আপনি পনেরো বছর চাকরি করলে পেনশন সুবিধা পাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। ভিউয়ার্স দেখুন, এতদিন সরকারি আইনে ছিল হচ্ছে বাধ্যতামূলক পঁচিশ বছর চাকরি করার পরে আপনি স্বেচ্ছায় অবসর নিতে পারবেন এবং আপনি সেক্ষেত্রে অবসরের সুযোগ সুবিধা, এছাড়া পেনশন সহ যে যত রকম সুযোগ সুবিধা সেগুলো আপনি প্রাপ্ত হবেন। কিন্তু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এই এই বিধানটি সংস্কার করতে চাচ্ছেন এবং সেখানে বলা হচ্ছে যে পনেরো বছর চাকরি করলে স্বেচ্ছায় অবসরের সুযোগ থাকবে কেউ যদি মনে করে। এবং আগের চাকরির বিধিতে ছিল যে বাধ্যতামূলক সরকার কাউকে অবসর দিতে পারত, হয়তো কোনো কর্মকর্তার বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে, থাকেই, কারণ অনেক মানুষের মধ্যে তো সবাই আর নিরপেক্ষ হয় না। তো রাজনৈতিক কারণে অনেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হতো। তো সেই বাধ্যতামূলক অবসরের বিধানটি বাতিল করতে যাচ্ছে এই বর্তমানের এই শিক্ষা সংস্কার কমিটি। তো এখন দেখুন কিভাবে এটি করা হয়েছে যে কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী পনেরো বছরের চাকরি করলেই সব সুবিধা সহ স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন, এমন সুবিধা রাখার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বর্তমানে পঁচিশ বছর চাকরি করলে পেনশন সুবিধা সহ স্বেচ্ছায় অবসরে যাওয়ার সুযোগ রয়েছে বা এখনও সেটা পান কর্মকর্তারা। এমনকি সরকার ইচ্ছে করলেও কাউকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারেন। তবে এই যে বাধ্যতামূলক অবসরে পাঠানোর বিষয়টি, এটা আসলেই একটি ঝামেলাপূর্ণ বিষয়, কারণ সরকার ইচ্ছে মতো এখানে চাকরিজীবীদের এখানে ডাবিয়ে রাখতে পারত। তো যাই হোক, এই বিধানটি বাতিলের সুপারিশ করেছে এই কমিশন। আজ বুধবার দেখুন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন তুলে দেন কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী। পরে প্রতিবেদনের সংক্ষেপে সাংবাদিকদের দেওয়া হয়।
পনেরো বছর চাকরির পর অবসর সুবিধাসহ অবসরের অনুমতি দেওয়ার সুপারিশে জনপ্রশাসন সংস্কার কমিশন বলেছে এটি কর্মজীবন পরিবর্তনের সুবিধা দেবে। অর্থাৎ বিষয়টা এরকম যে একজন চাকরি অনেক সময় আমাদের অনিচ্ছায় অনেক চাকরিতে ঢুকতে হয়। একজন হয়তো কোনো শিক্ষক হতে চেয়েছেন, কিন্তু সে শিক্ষকতার চাকরিতে ঢুকতে পারেননি, কিন্তু সে দেখা গেল যে হয়তো বা সে এসআই বা কোনো প্রশাসনিক চাকরিতে প্রবেশ করেছে। কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, ওই পনেরো বছর চাকরি করার পর ওই ব্যক্তির দেখা গেল যে সে পনেরো বছর চাকরি করার পর তার কাজে আনন্দ পাচ্ছে না, তখন সে শিক্ষকতায় যুক্ত হতে চাচ্ছেন। তেমত অবস্থায় তিনি চাকরি ছেড়ে দিয়ে আবার কিন্তু শিক্ষকতায় প্রবেশ করতে পারবেন। তো এটা একটা ভালো উদ্যোগ বলে আমার মনে হয়। জনপ্রশাসন সংস্কার কমিশন একটি কথা বলেছেন এখানে যে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কোনো কর্মকর্তা কর্মচারীকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি না করার সুপারিশ করেছে। অর্থাৎ সরকার ইচ্ছে করলেই রাজনৈতিক ক্ষমতা বলে ওএসডি করতে পারত, তো সেটা না করার সুপারিশ করেছে এই সংস্কার কমিটি। কমিশন বলছে কোনো ওএসডি কর্মকর্তাকে কাজ না দিয়ে বেতন ভাতা দেওয়ার পরামর্শ পরিবর্তে তাদের জন্য একটি কর্মপরিকল্পনা তৈরি করে শিক্ষকতা বা প্রশিক্ষণ কেন্দ্রে সাময়িকভাবে পদায়ন করা যেতে পারে। তো আসলে আমার কাছে মনে হয় যদি এই পনেরো বছরে অবসর, অর্থাৎ কেউ যদি স্বেচ্ছায় যেতে চায়, এটা যদি কার্যকর করা যায়, এটা সরকারি চাকরিজীবীদের জন্য ভালোই হবে। কেউ ইচ্ছে করলে কোনো চাকরিতে যদি মজা না পায়, তার যদি অন্য কোনো অপশন থাকে, সুযোগ থাকে, তাহলে সে পনেরো বছর পর্যন্ত চাকরি করে যে নির্দিষ্ট পরিমাণ পেনশন পাওয়া যাবে সেই সুযোগ সুবিধায় সে সেই শত সেই যত শতাংশ সুযোগ সুবিধা রাখা হবে সেই শতাংশ সে যদি ইতে যেতে চায় স্বেচ্ছায়, তাহলে এটা অবশ্যই তাকে সুযোগ দেওয়া উচিত। তো ভিউয়ার্স, এটা আসলেই একটি আমার কাছে মনে হচ্ছে যে যদি এই সংস্কারটা হয় তাহলে ভালোই হবে চাকরিজীবীদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।